হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষা তোমাদের কবে হবে বা সম্ভাব্য ডেট কবে হতে পারে, সেই বিষয়টা নিয়েই আজকে তোমাদের সাথে কথা বলবো। তো তোমাদের কিন্তু জানুয়ারি মাসের লাস্টের দিকে কিন্তু তোমাদের এই নার্সিং ভর্তি পরীক্ষার যে সার্কুলার বা ফর্ম ফিল আপের ডেট দিয়ে দেবে, তখন কিন্তু তোমাদের অ্যাডমিশন এক মাস থাকে। এইটার মধ্যে কিন্তু তোমার কি করতে হবে, অ্যাডমিশনের জন্য ফর্ম তুলতে হবে এবং সেটা পূরণ করে কিন্তু অনলাইনে জমা দিতে হবে। আর কিভাবে কোন প্রসেসিংয়ে করবে সেই রিলেটেড কিন্তু আমার ভিডিও চ্যানেলে আছে, যদি কেউ না বোঝো সেইটা কিন্তু তোমরা কমেন্ট করতে পারো, তাহলে আমি তোমাদেরকে সেভাবে রিপ্লাই দিয়ে দেবো। আর বিএসসিতে লাগে 700 টাকা এবং Diploma এবং মিডওয়াইফারিতে লাগবে 500 টাকা করে। তো এটাই ছিল। আর যারা এখনও গুছিয়ে প্রস্তুতি নেওয়া নাই, এখনও সময় আছে যতটা তোমরা প্রস্তুতি নাও, যাতে তোমাদের ভালো একটা স্কোর হয় এবং গভর্নমেন্টের চান্স পাও। কারণ প্রাইভেটে পড়তে খুবই খুবই মানে টাকার প্রয়োজন হবে। যদি তোমার হাতে টাকার মানে তোমার টাকার প্রবলেম না থাকে সেক্ষেত্রে তুমি প্রাইভেট প্রতিষ্ঠানে পড়তে পারো। আর প্রাইভেটে পড়া মানে মনে করবা যে এই স্টেপে টাকা ওই স্টেপে টাকা, প্রচুর টাকা লাগে প্রাইভেটে। কারণ যারা মনে করেন অনেক দারিদ্র, যাদের চলার মতো ক্ষমতা মানে ফ্যামিলি দিন আনে দিন খায়, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই কষ্ট হয়। সেক্ষেত্রে যারা স্টাইফেনে পড়তে চাও তাদের কিন্তু স্কোর মিনিমাম 80 থাকা লাগবে। যদি তুমি প্রাইভেট স্কোর মানে প্রাইভেট নার্সিং কলেজে পড়তে চাও সেক্ষেত্রে তুমি কুমুদিনী স্কোয়ারে এবং ইউনাইটেডে কিন্তু স্কলারশিপের ব্যবস্থা রয়েছে। স্কোয়ার এবং কুমুদিনীতে কিন্তু সবথেকে বেশি যারা নিডি ফ্যামিলি কিন্তু পড়াশোনায় মেধাবী, তাদের স্কোর ভালো, রেজাল্ট ভালো, সব দিকে দিয়ে কিন্তু মানে স্কোয়ার এবং কুমুদিনীতে টানে। তো এটাই ছিল। আর এখনও ফর্ম ছাড়ে নাই, ফর্ম যখন ছাড়বে তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষার রেজাল্টের পরেই কিন্তু মানে নার্সিং প্রতিটা কলেজে কিন্তু ফর্ম ছাড়ে যে। তো নার্সিং এর প্রত্যেকটা প্রাইভেট কলেজে যখন তোমার কি হবে নার্সিং অ্যাডমিশন পরীক্ষায় পাশ করবে, দেন কিন্তু তুমি এক একটা প্রাইভেট কলেজ, যদি তোমার গভর্নমেন্টে চান্স না হয় সেক্ষেত্রে তুমি যদি চাও প্রাইভেটে পড়তে পারো। যখন ফর্ম ছাড়বে তখন কিন্তু তোমার ওই কলেজে গিয়ে ফর্ম তুলতে হবে এবং এক একটা কলেজের ফর্ম তোলার ফি কিন্তু এক এক রকম হয়ে থাকে। যেমন তুমি যদি স্কোয়ার থেকে বা কুমুদিনী বা গ্রামীণ ক্যালমোডিয়ান এইসব নার্সিং কলেজ থেকে ফর্ম তোলো, সেক্ষেত্রে তোমার এক একটা ফর্মের জন্য তুলতে 500 টাকা করে পড়ে। এবং অনেক কলেজ রয়েছে যেখানে কিন্তু তারা 1000 টাকা করেও ফর্ম তোলার জন্য নিয়ে থাকে। তো বিশেষ করে যারা ছেলেরা আছো, কারণ তোমাদের কিন্তু সিট সংখ্যা কম এবং কোঠাও কম, ছেলে মেয়ে কিন্তু ওভারঅল সমানভাবে কিন্তু নেয় না। কারণ ছেলেদের হচ্ছে সরকারিতে ডিপ্লোমাতে নেয় 10% এবং আর বিএসসিতেও কিন্তু 10%, ছেলেদের সিট সংখ্যা কিন্তু কম। আর যদি প্রাইভেটে, সেক্ষেত্রে হচ্ছে প্রাইভেটে 20% ছেলেদের সিট সংখ্যা থাকে। তো এইটাই ছিল। এই জন্য যদি কারো গভর্নমেন্টে না হয়, যদি তোমার কোনো কলেজ প্রাইভেট কলেজে পড়ার ইচ্ছা থাকে, সেখান থেকে তুমি একটা ফর্ম তুলে বা তোমার একটা সিট বুকিং করে রাখতে পারো কিছু টাকা দিয়ে। যদি তোমার গভর্নমেন্টে হয়ে যায় তাহলে তো আর কোনো চিন্তা নাই। আর যদি না হয় সেক্ষেত্রে কিন্তু অনেক স্টুডেন্ট আছো যারা নাকি নার্সিং ভর্তি পরীক্ষায় পাশ করেছো কিন্তু সিট পাও নাই, ভর্তি হতে পারো না, এরকম অনেক স্টুডেন্ট রয়েছে। সো তোমরা বুঝতে পারছো কথাগুলো। আর আমি যেহেতু হসপিটালে এখন একটু সময় পাইছি, যার জন্য তোমাদের একটা ভিডিও আমি বানালাম। তো ব্যাকগ্রাউন্ডে অনেক সাউন্ড থাকবে, এগুলো তোমরা কিছু মনে করবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।